আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভাইরা, আমরা যারা হামস্টার কম্বাটে কাজ করতেছি, আমাদের এখন এটা উইথড্র সময় চলে আসছে। তো কিছুদিনের মধ্যে এটা উইথড্র হবে। উইথড্র করার জন্য আপনাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবো সেটা আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিব। আর আপনাদের এটা লিস্টিং হবে কবে, কীভাবে লিস্টিং হবে, কোথায় লিস্টিং হবে, এই সম্পর্কে আপনাদের আমি ভিডিও লাস্টে বলে দেবো। তো এখন আপনারা কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা নিয়ে একটু আলোচনা করি। ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাকে এই যে নিচে যে অপশানটা আছে এয়ারড্রপে ক্লিক করতে হবে। এয়ারড্রপে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। এখানে লেখা আছে কি যে কানেক্ট your ton wallet. অবশ্যই টন ওয়ালেট লাগবে। অবশ্যই টন ওয়ালেট যাদের কাছে নাই, যাদের মাই টন ওয়ালেট আছে সেটা ইনস্টল করে নেবেন। আর টন ওয়ালেট কীভাবে ইনস্টল করবেন, কীভাবে এটা কানেক্ট করবেন সেটা নিয়ে আমি বিস্তারিত আমার এখানে ভিডিও আছে, আপনারা কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন যদি ওয়ালেট না থাকে। তো আশা করি সবারই ওয়ালেট আছে, টন ওয়ালেট আছে। তো এরপরে আপনারা এখানে ক্লিক করবেন, টন ওয়ালেট যেখানে লেখা আছে এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা খেয়াল করবেন, এখানে লেখা যে কানেক্ট your crypto wallet, মানে TON wallet. If you don't have a one, যদি তোমার কাছে এটা না থাকে তাহলে create in your Telegram account, তাহলে টেলিগ্রাম অ্যাকাউন্টে একটা ওয়ালেট থাকে, ওটা করে নিতে হবে। যেহেতু আমাদের সবারই, আমি সবারই রেফার করবো যাতে তারা টন ওয়ালেট যেটা আছে এটা কানেক্ট করে, ঠিক আছে। টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করলে আবার উইথড্র করতে ঝামেলা আছে। তো আপনারা কী করবেন, টন এই যে connect your TON wallet click করবেন। আমি ক্লিক করছি, এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাদের যদি মাই টন ওয়ালেট থাকে তাহলে অবশ্যই মাই টন ওয়ালেট থেকে কানেক্ট করে, যদি টন কিপার থাকে অবশ্যই আপনার টন কিপার থেকে কানেক্ট করবেন। আর যদি টন কিপার না থাকে অবশ্যই আপনারা মাই টন ওয়ালেট যেটা আছে এটা করবেন, ঠিক আছে। তো আমার কাছে যেহেতু টন কিপার আছে, আমি টন কিপারে কানেক্ট করতেছি। কানেক্ট করার জন্য আপনারা কী করবেন, আপনারা এখানে ক্লিক করবেন, টন কিপারে ক্লিক করবেন। এরপরে এখান থেকে তারা একটু সময় নেবে। এরপর আপনাকে সোজা সোজা আপনার যে টন ওয়ালেট আছে এখানে নিয়ে আসবে। এখানে একটু সময় লাগবে। হ্যাঁ দেখেন, এরপর আমার এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে উপরে খেয়াল করে দেখবেন, এই যে টন, এই যে আমাদের যে কয়েনটা আছে হামস্টার কয়েনটা টন ওয়ালেটের সাথে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার জন্য আপনাকে কী করতে হবে, যে আপনার যে ওয়ালেট যেটা থাকবে সেটা আপনার এখানে শো করবে ওয়ালেট 1 2। যেহেতু আমার এটা 2 নম্বর ওয়ালেট, আমি 1 নম্বর ওয়ালেট আছে, আমি 2 নম্বর ওয়ালেটে কানেক্ট করতেছি। এটা আমার অ্যাড্রেস এখানে কানেক্ট হতেছে। এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দেবেন আপনারা। এরপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার যে পাসওয়ার্ড আছে টন ওয়ালেটের ওইটা দিয়ে দেবেন।
আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিছি। এখন একটু এখান থেকে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এই দেখেন আমার এখানে ডান অপশন চলে আসছে, কানেক্ট হয়ে গেছে। তো এখানে কানেক্ট হওয়ার পরে আপনাকে সরাসরি আবার এখানে নিয়ে আসবে। এই দেখেন আপনার আমার অ্যাড্রেসটা এখানে চলে আসছে, এটা আমার অ্যাড্রেস, ঠিক আছে, কানেক্ট হয়ে গেছে। এখন এরা নিজেরাই এখান থেকে নিয়ে নেবে অটোমেটিক, এখানে আপনাকে কিছু করতে হবে না, জাস্ট এই একটু ওয়েট করলে হয়ে যাবে। এই দেখেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, সম্পূর্ণ কানেক্ট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে বের হবেন, বের হওয়ার পর আবার ক্লিক করবেন। এই দেখেন আমার এখানে কারেন্টের টিক চিহ্নটা দেখছেন, আপনারা সবাই চেক করবেন যাতে আপনাদের এখানে যে টিক চিহ্ন আছে এটা যাতে আপনাদের এখানে শো করে, সেটা অবশ্যই আপনারা চেক করবেন। দেখেন আমার এখানে টিক চিহ্নটা চলে আসছে। এখন আসি কানেক্ট হয়ে গেছে। এখন আসি আমরা এটা কবে লিস্টিং হবে। তো আপনারা এখানে উপরে খেয়াল করে দেখবেন যে listing is on this way. তো এখানে তারা লিস্টিংয়ের পথে আছে, তার মানে তারা কিছুদিনের মধ্যে এটা লিস্ট হওয়ার সম্ভাবনা আছে। এমনকি এটা ধারণা করা যাচ্ছে এটা মেবি 1.5 মাসের থেকে 2 মাসের মধ্যে এটা লিস্টিং হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাবো। সবাই যাদেরকে 50 মিলিয়ন প্লাস কয়েন থাকবে তারা এখান থেকে মিনিমাম 100 থেকে 150 ডলার ইনকাম করতে পারবো আমরা ইনশাল্লাহ। তো সবাই এখনও সময় আছে, তারা সবাই এখনও মাইনিং করেন, দ্রুত দ্রুত যারা ডেলি কম্বো আছে ডেলি কম্বোগুলো টাস্কগুলো পূরণ করেন। আমি আজকে থেকে ডেলি কম্বোর যে ডেলি কম্বো কীভাবে নিতে হয় সেটা নিয়েও আমি ভিডিও দেবো ইনশাল্লাহ। আমি এতদিন ভিডিও দিইনি কারণ আমার কিছু ফ্যামিলি প্রবলেম ছিল, যার কারণে আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে ডেলি কম্বোর ভিডিওগুলো দিতে পারিনি আমি। তো আজকে থেকে আমি ডেলি কম্বোর ভিডিওগুলো দেবো ইনশাল্লাহ। তো সবাই অবশ্যই আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন এবং কি সবাই যদি কারো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা আমার যে চ্যানেলটা, যে গ্রুপটা আছে Crypto Earn With Sagor, এখানে অবশ্যই আপনারা বলবেন, কেমন? তো আশা করি সবাই কানেক্ট করে নেবেন। আর যদি কানেক্ট করতে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন ইনশাল্লাহ।